হারুন আল রশিদ একদিন রাস্তা দিয়ে চলে যায়, সঙ্গে ছিল বিবি জবেদা। বিবি জবেদা রাস্তা দিয়ে স্বামী স্ত্রী যেতে যেতে দেখলেন এক পাগল, যার নাম হলো ভালু। পাগল, কিছু পাগল ধুলোবালি নিয়ে খেলছে আর বলে যে দশ রুপিয়া দেগা তো জান্নাত কি ঘর দাখিল করেগা, যে দশ টাকা দেবে এ জান্নাত পাবে। তো হারুন রশিদের বিবি জবেদা বলছে আমি নিব। বলে দেখো আল্লাহকে মেয়ে ছেলেকে নিয়ে বেড়াতে হয় না, এদের বুদ্ধি নাই। পাগল দুটো ধুলো বালি নিয়ে খেলছে, ওয়াই নিতে হবে জান্নাত বলি না আমি নিব। আর বিবি যদি একবার কাত হয়ে যায় সোজা করা যাবে না, যাবে না, ওরা তো এমনি বেঁকা যায়, সোজা করতে গেলে তো মটাক করে ভেঙে যাবে। আর একবার যদি ভেঙে যায় আপনার গোষ্ঠী ষষ্ঠী করে আপনাকে ছেড়ে দিবে। মুসলমান জবেদা বললো আমি নিব। হারুন আল রশিদ দশ টাকা বের করে দিয়ে বসে দিলে লিবি তুলে গেছা। পাগলকে গিয়ে বলে পাগল পাগল এলে দশ রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে এলে দশ টাকা দিয়ে জান্নাত নিয়ে চলে গেল। রাত্রি ঘনিয়ে এলো, স্বামী স্ত্রী দুই ঘরে দুইজন শোয়া। ইতিমধ্যে বাদশা হারুন আর রশিদ স্বামী স্ত্রী শোয়া, আর হারুন আর রশিদ তিনি স্বপ্নে দেখছেন। কি স্বপ্নে? এ হারুন আর রশিদ জান্নাতের বাগিচা দেখছে, তার বিবি জবেদা জান্নাতের বাগিচায় শুয়ে আছে, ফুলের বাগানে খাট পালঙ্গ শুয়ে আছে, দামি দামি খাবার, মাছের কলিজা ভোনা। এ মুসলমান, আর হারুন আর রশিদ বলে ও বিবি জবেদা, আমি যে তোমার স্বামী, আমাকে জান্নাতে তুমি নেবা না। বলে স্বামী গো, আপনার জন্য দরজা খোলা, আপনি চলে আসুন। বলে না রে বিবি না, দরজাতে তালা মারা। বলে লাথি মারুন, ঘুমির গড়ি বিছানা থেকে লাথি মেরেছে বাবা। আর একবারে পড়বি তো পর ছিল খাটের ওপরে, একবারে ধড়াম করে নিচে পড়ে গেছে। আরো কাউকে কিছু বলেনি বাপ, চোখ কিরকম ডল্লাতে ডল্লাতে একেবারে ডয়ার খুলিয়ে বান্ডিল নিয়ে একেবারে সোজা বাপ কোথায় পাগলের কাছে। পাগলকে গিয়ে বলে পাগল রে, এলে দশ রুপিয়া তেরে জান্নাত মেরে কো দে দে। পাগল বলছে এলে এলে বলে কেড়ে নিয়ে বলে বাদশাহ এ জান্নাত তেরে লিয়ে नहीं হোগা।
এ জান্নাত তোর জন্য হবে না। ও পাগল তখন বাদশা মনে মনে করছে, কিরে পাগল আমাকে চিনিয়ে ফেললো নাকি? হ্যাঁ, তো বান্ডিল বের করে দিয়ে বলছে, পাগল লে লে, এ বান্ডিল তেরে লিয়ে হোগা। পাগল বললো, তেরে বান্ডিল নেহি লঙ্গা, এ বাদশা তো রাজত্ব সব যদি আমাকে দিয়ে দিস, আমি এ জান্নাত আর তোকে দিব না। বুঝলেন না? এ বাবা, আজকে আমরা যারা বসে আছি জান্নাতের বাগিচায় বসে আছি, জান্নাতের বাগানে বসে আছি বাবা, আজকে এখান থেকে যারা নেকি কামিয়ে নিয়ে যেতে পারবো, আল্লাহ তার কবরে হাসরে মিজানে পুলসিরাতে আল্লাহ তার আমল নামাতে আল্লাহ তার জন্য নাজাতের ফয়সালা বানিয়ে দেবে। বুঝলেন না? এ মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। তাই বলি দরদি, ওই আল্লাহ ওয়ালার আল্লাহর গোলামেরা, নবীর উম্মতেরা শুনেলেন, বিশ্ব নবীকে বললেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বলে নবী গো, আপনি দুইজন বিবি কোথায় পেলেন আমাকে বলবেন? রাসূলুল্লাহ বললেন, খাদিজা শোনো, দুইজন বিবি হলেন ওই দুইজন, একজনের নাম হলো ফেরাউনের বিবি, যার নাম হলো আসিয়া। বলে আর একজন কে আছে বলো? রাসূলুল্লাহ বললেন, ও বিবি খাদিজা, তুমি কি জানো আর একজন বিবি তিনি কে? তিনি তো পৌত পবিত্র, যাকে জীবনেও কোনোদিন কোনো পুরুষ স্পর্শ করে নাই, যার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান।
সাব্বির আহমেদ দুই কয়েক পাঁচ হাজার।
সুবহানাল্লাহ। আল্লাহ রফিয়ারা বান্দা সাব্বির আহমেদ ছিল, পাঁচ হাজার টাকা। দেখো দেখো গদা নিল। এই আপনারা লিখছেন, আপনারা মুখ খুলছেন না কেন? আপনাদের কটা আগে লিখবো বলেন? এরা বলছে আমাদেরকে মৌলবি বুঝতে পারবে না। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, এরা কেরামান কাতিবিন লিখছে, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ
কত আমাকে বলতে হবে, কত লিখবো?
দশ বস্তা সিমেন্ট করুন লিখবো বলছিলাম,
দশ বস্তা, মোটে দশ বস্তা।
বলছিলাম। হ্যাঁ।
হাতে কলম পেয়েছে বলে ঘুরিয়ে দিলে হয়ে গেল। কুড়ি বস্তা লেখেন। কি নাম, কি নাম?
রফিক ভাই, আল্লাহ রফিনারা বান্দা রফিক ভাই গো ছিল কুড়ি ব্যাগ সিমেন্ট ভাই নিজে হাতে যে লিখিল। আরো দু করি আমি রফিক ভাইয়েরও কারণ, আল্লাহ তুমি দিও তুকে সুখের জীবন। সতর গফারো তুমি ভগ পাগো বাড়ি, মিজানে নেকিরি পাল্লা করি দিও ভারী। এ দেখেন তিনজনের মধ্যে একজনের রফিক ভাই হইলো, আর ওই যে মুরব্বী মুরব্বী উনি দিবেন না? হ্যাঁ দেবে দেবে। হ্যাঁ মুসলমান, যেটা বলছিলাম দুই নম্বর বিবি হলো মারিয়ম আলাইহিস সালাম। মা খাদিজার কান্না শুরু হয়ে গেল। রাসূলুল্লাহ বলেন, খাদিজা গো, ওই দুইজন বিবির কথা শুনে তুমি কান্না করো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আসিয়া মারিয়ম আছে জানি, কিন্তু নবী গো, কবর যে বড় কঠিন, যেখানে অন্ধকার, কোন রকম কিছু না। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে তিনটি জিনিস চাইব। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, এই বক্তব্যটা করার আগে তিনটে কথা বলে যাই। তিনটে কথা শুনলেন? বলি না, বলবো না? এক নম্বর হলেন
আলহাজ শাহিরুল ইসলাম দর্শক
সুবহানাল্লাহ, আল্লাহর পেয়ারা বান্দা খালখা সাইরুল ইসলাম ছিল, দশ হাজার টাকা তোমার বান্দা গদা নিল। আরো দু করি আমি করি গো মিনতি, সাইরুল ইসলামকে তুমি গো দিও গো উন্নতি। দশ হাজার বলে মন করি অনহেলা, আল্লাহ তাকে দিও তুমি জান্নাতের মেলা। সুবহানাল্লাহ। দেন কি নাম? রাহেব হোসেন। কোথা বাড়ি?
মেয়ে
এতে পাঁচ হাজার দিলে কি করে হবে? একটু ধরিয়ে দেয়।
মেয়ে মারা গেছে,
হ্যাঁ আসেন আসেন ভাই, একটু মুসাফা করি। হ্যাঁ রাহেবুল ভাই, আর পাঁচ হাজার টাকা দিয়ে না ইনশাল্লাহ আপনার মেয়ের নাম যান।
আব্বা মায়ের নামে দোয়া করবেন।
আহা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আল্লাহ রফিয়ারা বান্দা রহিমুল ভাই গো ছিল পাঁচ হাজার টাকা, আরো কুড়ি ব্যাগ সিমেন্ট দানিল, আরো দু কুড়ি টাকার মেয়েরও কারণ, মেয়েকে কবর দিও সুখের জীবন। আরো দু কুড়ি টাকার মা বাপের জন্যেতে শান্তি সুখ দিও তুমি কবর নিচেতে। কেউ যদি চলে যায় এগারো বেগারো ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা। যেটা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেলাম। যা কি বক্তব্য দিতে ভুলে গেলাম না? তিনটে পয়েন্ট ভালো করে শুনে নেন, ভালো করে মনোযোগ নিয়ে শুনবেন। এক নম্বর পয়েন্ট হলো, আপনি যতদিন বেঁচে থাকবেন জীবনেও কোনোদিন নামাজ ছেড়ে দিবেন না, জীবনেও কোনোদিন নামাজ ছেড়ে দিবেন না, নামাজ ছেড়ে দিবেন না। কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনো বান্দা যদি পাবন্দির সঙ্গে নামাজ আদায় করতে পারে, আল্লাহ রসুল বলেছে কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢোকার জন্য রাস্তা করে দেবে।
এক নম্বর। দ্বিতীয় নম্বর ওই কাজটা করে যাবেন। দ্বিতীয় নম্বর হলো ওই কাজটা, কোন কাজ না গো? নিজের জনম দুঃখিনী মা, কোনোদিন মাকে কষ্ট দেবেন না, বাপকে কষ্ট দেবেন না, মা বাপকে কোনোদিন গালি দিবেন না, মা বাপকে কখনো দূরাই বাসবেন না, মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মা বাপের সঙ্গে কোনো রকম আচরণ আচরণ খারাপ করবেন না, মা বাপের দোয়া নিবেন। আপনারা সকলেই জানেন মায়ের দোয়া সন্তান আল্লাহ বলা হয়ে যায়, মায়ের দোয়াতে সন্তান আল্লাহর ওলি বেনে যায়, মায়ের দোয়াতে সন্তান জাহান্নামী হয়ে যায়, মায়ের দোয়াতে সন্তান ভিখারি হয়ে যায়। যার নাম হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন নবীর একজন সাহাবা। মৃত্যু শয্যায় সজ্জিত, যখন তিনি কালেমা মুখ দিয়ে বেরোয় না, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আলকামা মৃত্যুকালে তার কালেমা নসিব হয় না গো নবী। রাসূলুল্লাহ বললেন, ও সাহাবারা শোনো, আলকামার মা কি বেঁচে আছে? বলে হ্যাঁ। গিয়ে বলো রাসূলুল্লাহ তোমাকে ডেকেছে। না রাসূলুল্লাহ দরবারে তুমি যাবে। মা আলকামার মার কাছে যখন এসে বলা হলো, আলকামার মা দৌড়তে দৌড়তে রসুলের কাছে চলে গেলেন। আল্লাহ নবী বলেন, ও আলকামার মা গো, আপনি আপনার সন্তানকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আপনি যদি ক্ষমা না করেন আলকামা জাহান্নামের জ্বলন্ত আগুনে পুড়ে মরবে। রাসূলুল্লাহ বললেন, ও আলকামার মা, জাহান্নামের আগুনে পুড়ে মরে যাওয়ার থেকে দুনিয়ার আগুনেই তাকে পুড়িয়ে ছাই করে দিব। ও আমার সাহাবারা, জঙ্গল থেকে লুকড়ি কেটে আনো, এখানে পাহাড় দাও, আগুন জ্বালিয়ে দাও। আলকামাকে জাহান্নামের আগুনে পোড়ানোর থেকে তাকে দুনিয়ার আগুনে পুড়ে ছাই করে দি। আলকামার মা বলে, নবী গো, আমি যে গর্ভধারিণী মা, আমি যে জনম দুঃখিনী মা, আমি মা, আমি মা হয়ে কি করে আমার কলিজার সন্তান আমার সামনে আগুনে পুড়বে, আমি মা সহ্য করতে পারবো না। নবী গো, আমি আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। কলমা নসিব হয়ে গেল, মৃত্যুবরণ হয়ে গেল। আমি আপনাদেরকে এটাই বললাম, বাপ, মায়ের দোয়াতে সন্তান কোটিপতি হয়ে যায়, মায়ের দোয়াতে সন্তান ভিখারি হয়ে যায়, মায়ের দোয়াতে সন্তান জান্নাতি হয়ে যায়, মায়ের দোয়াতে সন্তান জাহান্নামী হয়ে যায়। আর একটা ঘটনা শুনেলেন, মায়ের দোয়াতে ওলি হয় না, হয় না? জোরে বলুন। মেলা ঘটনা বাপ, বুঝলে ফুরাবে না, বহুত ঘটনা আছে। তাই দুই নম্বর হলো মাকে মহব্বত করবেন, মাকে ভালোবাসা দেবেন, মাকে সম্মান করবেন ইজ্জতের সামনে, মা বাপের সামনে জোরে কথা বলবেন না। আল্লাহর কোরআন বলেছে, ওয়া কুল্লাহুমা লাহুমা কওলান কারীমা। তুমি তোমার মা বাপকে মারো তো দূরের কথা, তোমার মা বাপকে গালি টুকুন দিও না, ও সব টুকুন তুমি দিও না। আল্লাহু আকবার। এ দেখেন দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর, ওই কাজটা আপনি জীবনেও কোনোদিন করবেন না, ওই কাজটা জীবনেও করবেন না, কোনোদিন না। আল্লাহ জান্নাতে যাওয়া হবে না। সেই কাজটা কি কাজ শুনেলেন? সেটা হলো শিরকের কাজ। আল্লাহ কোরআনে বলেছে সবথেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। ইন্না শিরকা লাযুলমুল আযীম, শিরক হলো মস্ত বড় গুনাহ। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবে, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবে না। শিরক কাকে বলে বাবা? আর দশ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয় নাই, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা হর হরে লালডাঙ্গা পিয়ারডাঙ্গা হালা হাদিস হানাফি সাফি মালিকি কুষ্টিগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর বালিশ পীর ঢাল পীর কানা পীর দাজ্জাল পীর নাংটা পীর খিচুড়ি পীর বাপের জামা গায়ে দিয়ে পীর বাপের দরবারে গিয়ে বলে মেরে খাজা কদমে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে তোকেও ফাটা ফাটাবো, খাজা কো ফাটাবো। এই সন্তান তোর মালিককে জোরে বলো আল্লাহ। তাই সন্তান চাইবো কার কাছে? আল্লাহ বলে আমি কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আমি সর্বশক্তিমান, আমি যেটা পছন্দ করি ভালোবাসি সেটা চাই। বাঁকুড়া জেলার নাম শুনেছিলাম না, হুজুর চলে যেতে ছেড়ে দেবো আমি, এক্ষুনি ছেড়ে দেবো, আর বলবো না বাপ, মেলা বলে ফেলাচ্ছি, পুরো তিন ঘন্টা হয়ে গেল। বাঁকুড়া জেলা তিন দিন জালসা আছে আমার, কি বললেন? একদিন হয়ে গেল, দ্বিতীয় দিন আমাকে বলছে হুজুর চলেন বেরিয়ে আসি। বলে কোথায় রে? ওই শালবাগানে যাবো। চলেন জঙ্গল মহলের দিকে বেরিয়ে আসি। বলে কেন? বলে ওখানে এক সাধু বাবা বসে আছে। বলে কি বাবা? বলে সাধু বাবা। গিয়ে যদি দেখছি বাবা আস্থা নাই, যার মাথায় জট, দাড়িতে জট, গায়ের ছালার চট। কি মাথায় জট, দাড়িতে চট, গায়ে ছালার চট, আর মোচা দাড়ি এক জায়গায় থামেন। আমি মনে মনে করছি আল্লাহ এই মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে, এত মোচকে ছেড়ে ধরতে হবে নাকি? এ বাবা, ওখানে দেখলাম মুসলমানের মেয়েরা নামাজ নেই, রোজা নেই, কুল নেই, কুলমা নাই, উত্তর দক্ষিণ কিছু না। ওখানে গিয়ে পীরের দরবারে, খাজা বাবা, দাদা বাবা, সাধু বাবার দরবারে গিয়ে মাথা ঠুকে, আর পাশেই ছিল পুকুর, ওই পুকুরে ডুব মারে রে বাবা। আমি বললাম কি ব্যাপার পুকুরে কেন ডুব দেয়? বলে হুজুর আপনি জানেন না, যাদের বাচ্চা বিয়ে হয়েছে বাচ্চা হয় না, এই পুকুরে ডুব মারলে বাচ্চা হয়ে যায়। বলে তাই নাকি? ও বাঁকুড়ার যুবকেরা, বন্ধুরা, তোমরা পুকুরটাকে বোঝাও। বলে কেন বোঝাবো? বলে যদি তোমরা না বোঝাও কোনো ভুলবশত যদি কোনো বেটা ছেলে ডুব মারিয়ে দেয়, তারও তো ছেলে হবে। না হুজুর আপনি কি বুঝছেন? বলে না, তোমার কথা বলছে যে ডুব মারলে তার ছেলে হবে, তাহলে কোনো বেটা মানুষ যদি ডুব মেরে তো তার ছেলে হবে না। আর বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর চলে গেছে, মেলা বলেছি গো।
আলহামদুলিল্লাহ, আমরা হযরত মাওলানা আজিজুল হক সাহেবের মুখ থেকে অনেক মূল্যবান কথা শুনেছি, অনেক হাসির মাধ্যমে অনেক জ্ঞানের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, অনেক কথা আমরা শুনেছি। আমরা তার কথাগুলো আমল করব। তার সাথে সাথে আপনারা প্রাণ খুলে একেবারে হৃদয় দিয়ে, মন দিয়ে, হাত দিল উজাড় করে আপনারা এই।